আজকে আমার পছন্দের খাবারগুলো রান্না করলাম, সঙ্গে ডাইনিং রুমটা পরিপাটি করে গুছিয়ে নিলাম। অনেক দিন হলো ঠিকঠাকভাবে গোছানো হচ্ছিল না। নমস্কার, কেমন আছেন সবাই? আজকে হলো বুধবার আর এখন বাজে বেলা 10টা। সকালে নাস্তা করা হয়ে গিয়েছে, কিছুক্ষণ পরে দুপুরে রান্না শুরু করব। তাই এই সময়টাতে ডাইনিং টেবিলটা গুছিয়ে নিচ্ছি। পাশাপাশি আরও কিছু কাজ রয়েছে। বেশ কিছুদিন ধরে ডাইনিং টেবিলের ওপর রাখা জিনিসগুলো ক্লিন করা হচ্ছিল না, অনেক নোংরা হয়ে গিয়েছে। ডাইনিং টেবিল বরাবর বেলকনি, এই জন্য আরও বেশি ধুলা পড়ে। তাছাড়া একদিনে সব রুম পরিষ্কার করতে গেলেও কিন্তু অনেক সময় লাগে আর অনেকটা কষ্টও হয়। এই জন্য কাজ ভাগ করে নিলে অনেকটাই সুবিধা হয়। এই তো ডাইনিং টেবিলটা গোছানো কমপ্লিট। আমি খুব বেশি জিনিস ডাইনিংয়ের ওপর রাখতে পছন্দ করি না, আমার দেখতে একদমই ভালো লাগে না। তারপর সেন্টার টেবিলটা ক্লিন করে নিচ্ছি। কাছের টেবিলের এই একটা সমস্যা, ধুলা পড়লে মনে হয় তাকিয়ে থাকে, তবে পরিষ্কার করার পর কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। এদিকে সোফাটাও গুছিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। সবসময় যদি এমনটা থাকতো, কিন্তু তা কখনোই সম্ভব না, কারণ যদি এলোমেলোই না হবে তাহলে একদিন গোছালেই তো সারা জীবন কেটে যেত, তাই না? ওদিকের কাজগুলো কমপ্লিট করেই চলে এসেছি দুপুরে রান্না করতে। প্রথমে সিদ্ধ করা ডিমগুলো খোসা ছাড়িয়ে নিয়ে কিছুটা চিড়ে নিয়েছি, তারপর হলুদ, লবণ, মরিচের গুঁড়ো দিয়ে মেখে নিচ্ছি। এরপর হচ্ছে ভেজে নেব। কিছুক্ষণ এভাবে রেখে দিতে পারলে ভালো হতো, কিন্তু এখন আর সময় নেই। প্যানে ডিমগুলো দিয়ে ঘন ঘন নাড়তে হয় আমার, না হলে ফুটতে থাকে। আর পাশের চুলায় তেল গরম বসিয়ে দিয়েছি ডাটা চচ্চড়ি করার জন্য। আজকে ডিমের ঝোল আর ডাটা চচ্চড়ি এই দুইটা আইটেমই রান্না করব। তাছাড়া এমন পছন্দের খাবার থাকলে খুব বেশি আইটেমের প্রয়োজন হয় না। মশলা কষিয়ে নিচ্ছি। পাশের চুলায় ডাটাগুলো কিছুক্ষণ সাঁতলে নিয়েছি, আর এদিকে মশলা দিয়ে হলুদ লবণ দিয়ে দিচ্ছি। হলুদ লবণ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর পাশের চুলায় ডাটাগুলো সাতলানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো জল। ডাটাগুলো খেতে খুব টেস্টি, অনেক মিষ্টি। কয়েকদিন আগে ভাই এসেছিল, মা পাঠিয়ে দিয়েছিল। আমার হাজবেন্ড খুব বেশি ডাটা খেতে পছন্দ করে। আসলে এগুলোতে কোনো রাসায়নিক সার ব্যবহার করা না, বাবা নিজেদের খাওয়ার জন্য লাগিয়েছিল, শুধু জৈব সার ব্যবহার করা। মশলা কষানো হয়ে গিয়েছে, ডিম আর আলুগুলো দিয়ে তারপর জল দিয়ে দিলাম। পাশের চুলায় ডাটাগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। সর্ষে আর হচ্ছে কাঁচামরিচ বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবারে আবারও কিছুক্ষণ জাল করব। আর ডিম রান্না হয়ে গিয়েছে, গরম মশলা বাটা দিয়ে 5 মিনিট মতো চুলার উপর রেখে দিলাম। আর এদিকে ততক্ষণে ডাটা চচ্চড়িটা তুলে নিচ্ছি। আর এই তো ডিমের ঝোলের ফাইনাল লুক, কালারটা কিন্তু দারুণ হয়েছে, আশা করি খেতেও ভালো হবে। এই তো আজকে দুপুরের দুইটা অসাধারণ রেসিপি। এদিকে কিছু সবজি বাজার করে নিয়ে এসেছে, সবজিগুলো প্রায় শেষ। আবার আজকে হাজবেন্ড ফ্রিও ছিল, তাই বাজারটা করে নিয়ে আসলো। তাছাড়া একদিন পরেই শুক্রবার, আমাদের সাধারণত বুধবার অথবা বৃহস্পতিবারের দিকেই বাজারটা করা হয়ে থাকে। সব কিছু এখন একে একে গুছিয়ে নিয়ে ফ্রিজে রেখে দেবো। আর আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে টাটা।